প্রিয় মুসলমান ভাই বন্ধুরা, কোরবানি দিচ্ছেন, welcome. আপনার কোরবানি যেন ইসলামী শরীয়ত মতো হয়, চিন্তা করবেন। সারা বছর তো আমরা মাংস খাই, তাই না? সো এখন কোরবানিটা শুধু গরিবের হকের জন্যই আমরা করি, আত্মীয় হকের জন্য করি, যারা আমাদের প্রিয় আত্মীয় স্বজন আছেন দরিদ্র, তাদের মাঝে প্রকৃতপক্ষে কোরবানির বন্টনটা যদি অ্যাকুরেট হয়, তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে। আমরা কোরবানিতে প্রতিযোগিতায় না নেমে আমরা চেষ্টা করি পুণ্যের প্রতিযোগিতায় নামতে, অর্থের প্রতিযোগিতা বা কোয়ালিটি অফ ক্যাটেলের প্রতিযোগিতায় না নেমে কোয়ালিটি অফ our sacrifice, এই চিন্তাতে আমরা কোরবানিটা করি। আশা করি কোরবানি কবুল হোক সবার। আর সম্ভব হলে আমরা একটা জিনিস চিন্তা করি যে কোরবানির মাংস ফ্রিজে রাখার জন্য না, দান করে দেওয়ার জন্য।